ফিরে এলাম বিরতির পর। আমি প্রণয় শর্মার কাছে আরেকবার যাব। প্রণয়দা, এই যে বিরতিতে যাওয়ার আগে যে কথাটা হচ্ছিল যে চায়নার ভূমিকা, চীনের যে ভূমিকা, যেটা খন্দকার আহসান হাবিব বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট বলছিলেন যে চায়নার একটা ভূমিকা, হাসিনা একই সঙ্গে ডুয়েল গেম খেলছিলেন, যে চায়নার সাথেও তার একটা সম্পর্ক ছিল, চায়নার কতটা ভূমিকা আছে বলে মনে হয়, চীন কতটা ইনভলভ?
দেখেন, ভারত যেরকম বিভিন্নভাবে বাংলাদেশকে সাহায্য করেছে, ভারতের অবস্থানটা একটু অন্য হবে, কারণ ভারত প্রতিবেশী দেশ, চীন তো প্রতিবেশী দেশ না, কিন্তু চীনও পুরো সাউথ এশিয়াতে এখন বিশেষ করে কয়েক বছর ধরে খুব ভালো রকমের সেখানটায় তার যে ফুটস্টেপ যেটাকে বলা হয় সেটা খুব জমিয়েছে, এবং বাংলাদেশে তো বিশেষ করে অনেক সেখানে ইনভেস্ট করেছে, সেখানে তাদের ইনফ্রাস্ট্রাকচারে। আর একটা জিনিস মনে রাখতে হবে যে বরাবরই কিন্তু তারা হচ্ছে ওদের সবচেয়ে বড় ডিফেন্স সাপ্লায়ার। বাংলাদেশে সবচেয়ে বেশি যে ওদের ডিফেন্সের সাপ্লাই যেটা আসে সেটা চীন থেকে আসে, এবং তাছাড়া ট্রেড আছে তাদের সঙ্গে, বিভিন্ন ব্যাপারে তারা বাংলাদেশকে সাহায্য করে। সুতরাং চীন খুব ইম্পর্টেন্ট একজন একটা দেশ, কিন্তু চীন যেটা করে বেশিরভাগ ক্ষেত্রেই, নেপালে যদিও আমরা তার ব্যতিক্রম দেখেছি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তারা অভ্যন্তরীণ যেই ঘটনাগুলো হয় সেইগুলো থেকে বাইরে থাকার চেষ্টা করে। এবং শেখ হাসিনার সঙ্গে ভালো রিলেশন থাকা সত্ত্বেও তারা যেটা করেছে, বরাবর তারা কিন্তু বিএনপির সঙ্গে খুব ভালো সম্পর্ক মেনটেন করেছে, যার ফলে শেখ হাসিনা চলে যাওয়ায় যে চায়নার খুব অসুবিধা হবে আমার তা মনে হয় না, কারণ সেখানে বিএনপির লোকজনও আসবে, তারা তারা এবং তাদের যে সব সরকারের পরে হবে ধরুন, তারা কিন্তু চীনকে এড়িয়ে চলবে না, চীনের খুব ভালো রকমই অবস্থা থাকবে তাতে। তো ভারতের পক্ষে আমার যেটা মনে হয় যে যখন এইসব গোলমাল একটুখানি থামবে, তারাও এটা তাদের মাথায় আসবে যে ভারতকে বাদ দিয়ে কিন্তু তাদের ডেভেলপমেন্ট হতে পারে না। তাদের যে কোনো ধরনের কাজগুলো চলছিল যেটা বাংলাদেশের জন্যে সুবিধা, বাংলাদেশের প্রোগ্রেসের জন্য যেটা লাগবে, সেইটাতে ভারতের সহযোগিতা ছাড়া হবে না। সুতরাং ভারতের সঙ্গে তারা ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবে এবং এসর করবে যে ভারতের ইন্টারেস্টগুলো তারা দেখাশোনা করবে, সেখানকার মানুষের যারা রয়েছে তাদের, মানে ওখানে অনেক ছাত্র পড়তে যায় এবং অনেকে সেখানে কাজে যাচ্ছে, তাদের উপর কোনো ধরনের ক্ষতি হবে না। এমনকি যাতে হিন্দুদের উপর অত্যাচার বা অন্যান্যগুলো না হয় সেটারও তারা চেষ্টা যথেষ্ট করবে, কারণ তারা জানে যে এইটা করে তিক্ততা বাড়বে এবং তার ফলে বাংলাদেশই কিন্তু বেশি ক্ষতি হবে।
প্রণয়দা, আমার কাছে আমার একটা প্রশ্ন আছে যে এই যে শেখ হাসিনা ভারতবর্ষে এসেছেন, ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তার সাথে দেখা করেছেন এবং জয়শঙ্কর ঘটনার দিকে নজর রাখছেন। হয়তো মোদির সাথেও তার কথা হতে পারে, প্রাইম মিনিস্টারের সাথে, কিছুই জানা নেই এখনো পর্যন্ত। কিন্তু হাসিনার ভবিষ্যৎ কি, শেষ পর্যন্ত কোন দেশে তিনি আশ্রয় পাবেন বলে মনে হচ্ছে?
দেখুন, একটা জিনিস মাথায় রাখতে হবে যে শেখ হাসিনা ভারতের খুবই ক্লোজ বন্ধু, তো সুতরাং সে ভারতে আসবে না এই ধরনের ঘটনার পরে আমি আশ্চর্য, আমি অবাক হতাম যদি না আসতেন তিনি। ভারতকে নিশ্চয়ই তিনি ব্রিফ করবেন ভারতীয় নেতাদেরকে যে কি হচ্ছে সেখানটায়। এর আগেও যখন নাকি মুজিব হত্যা এবং তার পরিবার যখন নাকি হত্যা হয়েছিল, সেই সময় শেখ হাসিনা যদিও রাজনীতিতে ছিলেন না সেই সময়, কিন্তু ভারতে দীর্ঘদিন তিনি ছিলেন। আর যদি শেখ হাসিনার মনে হয় যে তার নিরাপত্তার কারণে তিনি ভারতে থাকবেন, আমার মনে হয় না ভারত সেটাকে এড়িয়ে যাবে বলে। সুতরাং এইটা প্রশ্নটা কারা করছে আমি বুঝে পাই না, এটা আমার কাছে খুব অবাক লাগছে যে ভারত শেখ হাসিনাকে না আজকে তুমি ক্ষমতায় নেই, তোমার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, এই ধরনের করার আমি কোনো চান্সই দেখতে পাচ্ছি না সেখানটায়। এবং তার নিশ্চয়ই এক দফায় যে প্রথম আলোচনা হয়েছে অজিত দোভালের সঙ্গে, নিশ্চয়ই ন্যাশনাল সিকিউরিটি একটা বড় ব্যাপার এবং সেখানটায় কি হচ্ছে সেগুলো নিয়ে আলোচনা হবে। পরবর্তীকালে জয়শঙ্কর এবং নরেন্দ্র মোদীর সঙ্গে হওয়ার সম্ভাবনা এবং অন্যান্য রাজনৈতিক নেতা যারা আছে তাদের সঙ্গে হওয়ার খুবই চান্স রয়েছে, এবং না হলে কিন্তু আমি খুবই অবাক হব। তাই বলছি বারবার করে যে শেখ হাসিনার ভারতে আসায় এই ঘটনার পরে এতে অবাক হওয়ার কিছুই নেই, যদি না আসতেন সেটাই তাহলে খুব অবাক একটা ঘটনা।
একদম সুমন ভট্টাচার্য, সুমন এই জায়গা থেকে আসছি, যেটা প্রণয়দা বললেন, শেখ হাসিনা ভারতে না আসলে তিনি আশ্চর্য হতেন, আসতে তো হতোই, তার কারণ তিনি হেলিকপ্টারে উড়েছিলেন, তাকে এমন একটা দেশে আসতে হতো যে দেশটা তার দেশের পাশাপাশি হতে পারে। তিনি পাকিস্তানে যেতে পারবেন না, তিনি শ্রীলঙ্কায় যেতে পারবেন না, মায়ানমারে যাওয়ার চান্স নেই, যাবেন কোথায়? ভারতে এসেছেন, ভারতে ল্যান্ড করেছেন, তারপর তো কোথাও তাকে যেতে হবে, হয় ভারতে থাকবেন না অন্য কোথাও যাবেন। কি মনে হয় কোন দিকে যেতে পারেন?
আমি প্রণয়দার প্রথম বক্তব্যের সাথে একদম একমত। আমার মনে হয় এই বিষয়টা নিয়ে কারো, মানে ভারতবর্ষের কোনো রাজনৈতিক দলের কোনো দ্বিমত ছিল না বা নেইও যে শেখ হাসিনা ভারতবর্ষে এলে তাকে আশ্রয় দেওয়া হবে। প্রাথমিকভাবে আশ্রয় শব্দটা আমি ব্যবহার করছি, সেক্ষেত্রে রাহুল গান্ধী আর নরেন্দ্র মোদীর মধ্যে কোনো ডিফারেন্স অফ ওপিনিয়ন নেই। সেকেন্ড পয়েন্ট আমি যা ডিফার করছি, এর আগে কেউ বললেন যে শেখ হাসিনা কোথায় যাবে, আমরা ভুলে যাচ্ছি যে চীন এরকম কত লোককে সেফ প্যাসেজ দিয়ে রাখে। চীনের চীনের আফ্রিকাতে অনেক দেশ আছে, চীন ইচ্ছে করলে শেখ হাসিনাকে মালদ্বীপে রেখে দিতে পারে, এটা কোনো বিষয়ই নয় চীনের কাছে। এবার বিষয় হচ্ছে যে চীন এই ব্যবস্থাটা করবে না ভারত, যেটা প্রণয়দা বললেন খুব ইম্পর্টেন্ট কথা যে শেখ হাসিনা ক্ষমতায় নেই তাও ভারতবর্ষ ব্যবস্থাটা করবে। পয়েন্ট নাম্বার থ্রি, যেটা আমরা যে ভিজুয়ালগুলো আমাদের জন্য ভীষণ মানে সবার কাছে হয়তো খুব শোক, মানে খুব খুব খারাপ লাগছে যে যখন ধানমন্ডির বাড়ি পুড়ে যাচ্ছে ইত্যাদি।
খারাপ লাগছে।
আমি দুটো জিনিস বলবো, যে সেটা হচ্ছে যে আমরা এখানে সবাই যারা আছি তাদের সবার মনে আছে যে যখন পূর্ব ইউরোপে কমিউনিস্ট শাসনের পতন হচ্ছিল তখন লেনিনের মূর্তি উপড়ে ফেলা হচ্ছিল। আসলে দেখুন, এভাবে ইতিহাসকে আপনি বদলে দিতে পারেন না, কখনোই সেটা উচিত নয়, হিস্টোরিক্যালি সেটা উচিত না। লেনিন মানে কমিউনিস্ট শাসন চলে যেতে পারে, কিন্তু লেনিন তার তার ভাবনার জন্য, তার অবদানের জন্য ইতিহাসে থাকবেন। বঙ্গবন্ধু মুজিবুর রহমানও থাকবেন। যেটা প্রাইমারিলি হচ্ছে সেটা আমরা পলিটিক্যাল সায়েন্সের ভাষায় বলি মেক্সিকো সিনড্রোম, অর্থাৎ নিয়ারেস্ট যে বড় দেশ তার বিরুদ্ধে যাবতীয় রাগ, যেগুলো ভারতবর্ষ যে যে ঘটনার সঙ্গে যুক্তও নয়, মানে শেখ হাসিনা গুলি চালিয়েছেন কি তার পুলিশ বাহিনী গুলি চালিয়েছে, তার সাথে তো নয়াদিল্লির কোনো সম্পর্ক নেই, সেটাও অ্যাট্রিবিউট করা হচ্ছে ভারতবর্ষ বা নয়াদিল্লির প্রতি। এটা সবসময় পলিটিক্সে হয়, আমরা এন্টায়ার লাতিন আমেরিকায় এটা দেখেছি, দক্ষিণ পূর্ব এশিয়াতেও এটাই হয়। যা কিছু হয় সেটা ভারতবর্ষের ঘাড়ে চাপে। আমরা দেখি যে মোদি আউট, ইন্ডিয়া আউট, এইসব এই ধরনের ক্যাম্পেইনগুলো হয়, which is unfortunate. Second, এটাকে কিভাবে হ্যান্ডেল করবে, একদম আমার মনে হয় যে হাবিব ভাইও বললেন, প্রণয় দাও বললেন, যেটা আর্মির দায়িত্ব। কিন্তু লক্ষণীয় ব্যাপার যে আর্মি প্রায় আট ঘন্টা হয়ে গেছে আর্মি দায়িত্ব নিলেও এই যে অরাজক ব্যবস্থা সেটাকে কন্ট্রোল করার জন্য কোনো উদ্যোগ নেয়নি। তার দুটো কারণ হতে পারে, যে জনরোষকে তারা তারাও কিছুটা বেরিয়ে যেতে দিচ্ছে, তা না হলে হয়তো অন্যভাবে কোনো ক্ষোভের বহিঃপ্রকাশ হবে, সেই জন্য হচ্ছে। কিন্তু
সজীব ওয়াজেদ জয়, এই মুহূর্তে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় কি বলছে একবার শুনুন। সজীব ওয়াজেদ জয়,
শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার আমাদের আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন। শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার আমাদের আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
শেখ হাসিনার পরে কি হবে আমার বোঝার কথা নয়, আপনাদের বোঝার কথা নয়, আপনারা বুঝবেন যে কি হবে না হবে। সজীব ওয়াজেদ জয় কিভাবে দেখছেন খন্দকার আহসান হাবিব, বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট?
আসলে সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের রাজনীতির সাথে ওইভাবে ইনভলভ না। বাংলাদেশ সম্বন্ধে তার অত কিছু ধারণা নাই, সে দেশের বাইরেই মানুষ হয়েছে, দেশের বাইরেই থাকে। সে যে ল্যাঙ্গুয়েজটা ইউজ করলে এই ল্যাঙ্গুয়েজটা যথাযথ না। সতেরো বছর দেশ শাসন করে যদি আমাকে পালায় যেতে হয়, তারপর যদি আমার সন্তান বলে যে আমার পরিবারের বিষয় না, তাদের বিষয় না, আসলে তো এটা আওয়ামী লীগ একটা অনেক বড় দল, আওয়ামী লীগের জন্ম তো আজকে হয় নাই। আওয়ামী লীগের আজকে এইভাবে পরাজয় হবে এটা বাংলাদেশের কোনো অনেক মানুষই মেনে নিতে পারে না, যারা পলিটিক্যাল কনসাস। একটা রোষে অনেক কিছু হচ্ছে, কিন্তু আওয়ামী লীগ এত এইভাবে পরাজয় বরণ করবে এটা কেউ বিশ্বাসও করে না। আওয়ামী লীগ এই সতেরো বছরে যা করছে নিজের সংগঠনকে দাঁড়া করায় নাই, নিজের সংগঠনের প্রতি কোনো নজর দেয় নাই, নিজেরা খালি লুটপাট করছে, টাকা বানাইছে, আর কিছু করে নাই। যে কারণে আজকে এই পরিস্থিতি। যদি লুটপাট না করে আজকে ইউনিভার্সিটির যে ঘটনা, ইউনিভার্সিটি গুলার ইউনিভার্সিটির ছাত্রদের প্রচুর অত্যাচার করছে ছাত্রলীগ, যেটা রেশ এই এখন এই এই একই ঘটনা দিয়ে বের হয়ে গেল। আমি মনে করি বাংলাদেশের অবস্থাটা খুব একটা ভালো হবে আমি বিশ্বাস করি না, কারণ বাংলাদেশে যা চলতেছে, যা হচ্ছে, ওই এইমাত্র আমি টিভি স্ক্রলে দেখলাম প্রধান মানে একটা নিউজ আমার কাছে আসলো, প্রধান বিচারপতির বাড়ি ভাঙচুর করা হয়েছে। আলটিমেটলি বিচারপতিরাও শঙ্কার মধ্যে আছে, আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত বিচারপতিরাও শঙ্কার মধ্যে আছে। সবাই কোর্ট কাছারি যদি না থাকে তাহলে আপনি কি করবেন? এখন বাংলাদেশের যে অবস্থার মধ্যে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে তার বিদায় হয়েছে, এইটা খুবই খারাপ অবস্থায় যাবে, ভালো অবস্থায় যাবে বলে আমি মনে করি না। আর সুমন দা আরেকটা কথা বললো যে আহ আর্মিরা হয়তোবা এই জিনিসটারে ট্যাক্টফুলি হ্যান্ডেল করতেছে, আমিও তাই মনে করি, কারণ তারা এখনো রেস্কিউতে যায় নাই, কারণ তারা জনগণ যেভাবে উপস্থিত হয়েছে সারা দেশ থেকে, এইটাকে যদি এখনই শক্ত হাতে হ্যান্ডেল করতে যায় তাহলে অন্যদিকে যেতে পারে।
বাষ্পটা বেরিয়ে যেতে দিচ্ছে।
যেহেতু জোর হ্যাঁ যেহেতু যেহেতু জরুরি অবস্থা দেয় নাই, যেহেতু মার্শাল নাই, যেহেতু একটা নর্মাল ভাবেই হ্যান্ডেল হয়েছে, সেই কারণে ওনারা এটা একটু একটু ই করে তাদেরও দীর্ঘদিনের একটা ক্ষোভ, মানে দীর্ঘদিনের সতেরো বছরের ক্ষোভ, সেই ক্ষোভটাকে প্রকাশ করতে দিচ্ছে।
একদম,
আমার ধারণা যে আজকের রাত্রের মধ্যে কালকের থেকেই তারা তাদের পজিশন নিয়ে নিবে, না আজকের রাত পর্যন্তই এটা এখানে চলতে দিবে, আর কালকের মধ্যে ব্যবস্থা নিয়ে নেবে।
ধন্যবাদ।
আর ইন the main time যদি অন্তর্বর্তীকালীন সরকার যারা যারা হইতে চাচ্ছে, যারা তাদের তাদের নাম দেখা যাচ্ছে, তারা যদি কালকের মধ্যে শপথ নিয়ে ফেলে বা দুই তিন দিনের মধ্যে শপথ নিয়ে ফেলে, আমি মনে করি যে এটা কন্ট্রোল হয়ে যাবে। কারণ এখানে বিশেষ করে জামাত, বিএনপি তো তাদের একটা রাগ আছে, ক্ষোভ আছে, তারা তো সেটা খাটাবেই। এখানে ছাত্ররা যা যতটুকুই না করছে।
ঠিক, আমি আপনি সঙ্গে থাকুন হাবিব সাহেব, সঙ্গে থাকুন হাবিব সাহেব, সঙ্গে থাকুন। তার মানে একটা কথা পরিষ্কার যে বাংলাদেশ সেনাবাহিনীর হাতেই নির্ভর করছে যে আগামী দিনের ভবিষ্যৎ এবং আগামী দিন কিভাবে, কাল পরশু এবং এই সাম্প্রতিক কালে কিভাবে বাংলাদেশকে শান্ত রাখা যায় তা অনেকাংশে নির্ভর করছে বাংলাদেশ সেনাবাহিনীর ওপর। কারণ ওনার কথা যদি সত্যি হয় তাহলে বাংলাদেশের সুপ্রিম কোর্টের যারা বিচারপতি তারাও এই মুহূর্তে আতঙ্কে রয়েছেন। বাংলাদেশের হোম মিনিস্টার তার বাড়ি ভাঙচুর হয়ে গেছে, কেউ নিরাপদ নয়, একমাত্র সেনাবাহিনী ঠিক করতে পারে, আপাত শান্ত করতে পারে বাংলাদেশকে। কিন্তু যেটা প্রণয়দা বলল যে সীমান্তবর্তী এলাকাটা বিরাট সীমান্তবর্তী এলাকা ভারতের সাথে রয়েছে, তার একটা বড় পার্ট রয়েছে পশ্চিমবঙ্গের সাথে। কি অবস্থা সীমান্তবর্তী এলাকায় এই মুহূর্তে? বাংলাদেশ সীমান্তে, ফুলবাড়ি সীমান্তে সম্ভবত, তাই না? হ্যাঁ, ফুলবাড়ি সীমান্তে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ।